Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, ছুটে চলেছি খুলনা বাগেরহাট হাইওয়ে মেইন সড়ক নিয়ে। আরেকটু সামনে গেলেই বাগেরহাটের হজরত খাজা খানজাহান আলী রহমতুল্লাহের মাজারের মোড়। তো বর্তমান সময় রাস্তায় উঠলে একটা জিনিস বেশ চোখে পড়ে, আমাদের বাংলাদেশের গর্ব বাংলাদেশ সেনাবাহিনী। সেনাবাহিনীর গাড়িগুলো কিন্তু প্রতিনিয়ত বাংলাদেশের বিভিন্ন অলিগলি, হাইওয়ে সব জায়গাতে টহল দিচ্ছে এবং বাংলাদেশের বর্তমানে পরিস্থিতিগুলো দেখছে, কোথায় কোনো রকম অপ্রীতিকর ঘটনাগুলো ঘটছে কিনা সেদিকে সবসময় নজর রাখছেন। ইতোমধ্যে কিন্তু ম্যাজিস্ট্রেট পাওয়ার দিয়ে দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে সেনাবাহিনীর যে ভূমিকাটা বাংলাদেশে আসলেই প্রশংসনীয়। বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের গর্ব। তো কিছুদিন আগে যে বাংলাদেশের যে প্রেক্ষাপট বা যে ঘটনাগুলো ঘটে গেল, তো সে সময় সেনাবাহিনীর যে ভূমিকা ছিল আসলেই সবাইকে মুগ্ধ করেছে। কারণ সেনাবাহিনী যদি জনগণের পক্ষে না থাকতো তো আসলেই বাংলাদেশে ছাত্র আন্দোলনে আরও অনেক মানুষ হয়তো শহীদ হতে পারতো বা দেশে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারতো। তো সে সুবাদে আমরা গর্বের সাথে বলতেই পারি বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের গর্ব এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তটা নিয়েছে। তো আমি মাজার মোড় ক্রস করলাম, যাচ্ছি ষাটগম্বুজের দিকে। তো হৃদয় বাগেরহাট গ্রুপে ইতিমধ্যে বেশ কয়েকজনই পোস্ট করেছেন যে কোথাও কোনো সমস্যা বা কোনো ঝামেলা দেখা দিলে সেনাবাহিনীর ক্যাম্পের নাম্বার হৃদয় বাগেরহাট গ্রুপে পোস্ট করেছেন। তো আসলেই বর্তমান যে দেশের যে পরিস্থিতি বা যে অবস্থা, তাতে সেনাবাহিনীর এমন দায়িত্বশীল আচরণটাই সবার কাম্য ছিল বা করছে, সেটাকে আমরা সবাই সাধুবাদ জানাই। তো হয়তো এতদিন যারা জোর দখল করে সব কিছু লুটপাট করে খেয়েছে, সেগুলো হয়তো অনেকের জমি দখল করে রেখেছিল, অনেকের ঘের দখল করে রেখেছিল, সেগুলো হয়তো যার জমি সে আবার ফেরত নিচ্ছে। তো যার কারণেই কিন্তু এতদিন যারা জোর দখল করে খেয়েছে সেগুলো আবার পুনরায় যখন ফিরিয়ে আনতে যাচ্ছে তখনই একটা বিশৃঙ্খলা অবস্থা সৃষ্টি হচ্ছে। তো যাই হোক, কোনো বিশৃঙ্খলা দেশে কাম্য নয়, কারণ আমাদের দেশের আমরা শান্তিপ্রিয় জনতা, আমরা চাই দেশের শান্তি শৃঙ্খলা বজায় থাকুক এবং আমরা সবাই শান্তিতে বসবাস করি।
এবং আর যাতে কোনো সরকার এরকম স্বৈরাচারী শাসন কায়েম করতে না পারে, আমরা সেদিকে আমরা সবাই সজাগ থাকবো। আসলে সবার জায়গা থেকে সবাই যদি নিজে থেকে সচেতন না হয় তাহলে দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া কোনোভাবেই সম্ভব নয়। তো আমাদের বাগেরহাটও বাংলাদেশের যে সারা বাংলাদেশের যে অবস্থাটা ছিল, আমাদের বাগেরহাটও কিন্তু তার ব্যতিক্রম নয়। এক কথায় জিম্মি দশায় ছিল আমাদের বাগেরহাট। কারণ আমাদের বাগেরহাটটাকে আমি মনে করি যে আরও বেশি জিম্মি ছিল, কারণ সারা দেশে যখন আন্দোলন সংগ্রাম হয়েছে তখন আমাদের বাগেরহাটে কিন্তু কেউ আন্দোলনে নামার সাহস পায়নি। তো লাস্ট চার তারিখে আন্দোলন আন্দোলনে নেমেছিল জাস্ট আধা ঘন্টা থেকে এক ঘন্টার জন্য। তাও আমি যতটুকু দেখেছি নিজে বা যতটুকু আমি ই করেছি, ওখানে শিবিরের লোকজনই ছিল, এছাড়া কেউ নামার সাহস দেখাতে পারেনি। তো বাগেরহাট জেলা শহরটা অনেক ছোট, আগে থেকেই ভয়ভীতি দেখানো হয়েছে। অবশ্য এরকমই হতো, কেউ কোনো পোস্ট দিলে হুমকি দেওয়া হতো, পোস্ট ডিলিট কর, বা যে কোনো ভিডিও ছাড়লে হুমকি দেওয়া হতো। সবাই আসলে জিম্মি দশায় জীবন পার করছিলাম। তো এখন হয়তো অনেকেরই মুখ ফুটেছে, অনেকে অনেক কথা বলতে পারেন। তো এই কথাগুলো অনেকেই হয়তো আগে বলতে পারতেন না, এখন কমেন্টে এসে উল্টো পাল্টা যা যা ইচ্ছা হয়তো বলে যাচ্ছেন। অনেকের হয়তো যে মানে ইনকাম পথটা বন্ধ হয়ে গেছে, মানে যে যার যে এতদিন জোর জুলুম করে খাইতো, অনেকের এই ইনকাম পথটা বন্ধ হয়ে যাওয়াতে অনেকে আবার খুবই রাগান্বিত। আসলে তারা শুধু দলটাকেই চেনে এবং টাকাটাকেই চেনে, কিন্তু দেশপ্রেম বলে তাদের কিছু নাই, যার কারণে তাদের তারা খুবই ক্ষিপ্ত। তো যাই হোক, ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। যারা নতুন দেখছেন হৃদয়ের বাগেরহাট পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।